নমস্কার, বাসনার কুকিং ভিডিও। আজকে আমরা সকাল সকাল চলে এসেছি পাউরুটি নিয়ে। দেখুন, এখানে এক প্যাকেট পাউরুটি নিয়েছি। আজকে হলো ভাইফোঁটা, বড় দাদাদের প্রণাম নেবে। আমি এটা কেটে নেব। দেখুন, কেটে নিচ্ছি। দেখুন, পাউরুটিগুলো নিয়েছি। এবার আমি কেটে নেব এই চাকুর সাহায্যে। এই কালো অংশটা আমি ফেলে দেব, এটা নেব না। দেখুন, কেঞ্চি দিয়ে আমি কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নেব, কালো অংশটা নেব না, এটা ফেলে সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার দেখুন, এরকম সমান ভাগ করে আমি কেটে নেব।
এই দেখুন,
এরকমভাবে করে দুটো কেটে নিয়েছি। দেখুন, আমি বাকি সবগুলো এইভাবে আমি কেটে নেব।
দেখুন এইভাবে করে কেটে নিচ্ছি।
চার অংশ ফেলে দেব। দেখুন দেখুন এই মধ্যে করে কেটে নেব। এবার দেখুন, কেটে নিয়েছি। এখন সবগুলো কাটা হয়ে গিয়েছে।
সবগুলো কাটার পর দেখুন এই কটা হয়েছে।
দেখুন,
এখানে কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আছে কেটে রাখা সেই পাউরুটি। দেখুন, এবার আমি তেলে ছেড়ে দেব।
অল্প অল্প
করে ভেজে নিতে হবে, একটু লাল করে ভাজতে হবে।
এই দেখুন, হালকা লাল হয়ে এসছে। দেখুন, একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা সুন্দর আসবে। একদম মুচমুচে করে। ভাইফোঁটার উপলক্ষে আজকে এই মিষ্টি বানাচ্ছি।
পাউরুটি দিয়ে
মিষ্টি একদম জালিদার।
এখানে দেখুন
দেখুন, লাল হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নেব। এই বাকিগুলো তেলে ছেড়ে দিচ্ছি, এগুলো লাল করে ভেজে নেব।
এখানে দেখুন
পাউরুটিগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি সবগুলো পাউরুটি। আর দেখুন, একদম মুচমুচে। দেখুন, আর দেখতে কত সুন্দর জালিদার হয়েছে। এখন আমি রেখে দিচ্ছি। এখানে দেখুন, মিষ্টির শিরা বানানোর জন্য আমি চিনিটা নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দেব। এখন চুলাটা অন। দেখুন, এখানে জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি নেড়ে নেব। একটু কালারের জন্য ফুড কালার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। এই চিনির রসটা বেশি ঘন করব না, একটু পাতলা পাতলা রাখবো। এখন হয়ে এসছে চিনির রসটা। এই রসটা বেশি ঘন করা যাবে না, পাতলা রাখতে হবে। এখন আমি নামিয়ে নেব। দেখুন, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। দেখুন, চিনির রসটা অনেকটাই ঘন। একটু ঠান্ডা করে নিতে হবে। চিনির রসটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি দেখুন দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে করে এই দেখুন একটা করে নিয়েছি, বাকিগুলো ছেড়ে দিচ্ছি। এভাবে করে আমি দেখুন চিনির রসের ভিতরে
কত সুন্দরভাবে একদম ভিতরে রস, চিনির রসটা ঢুকে যাচ্ছে।
এখানে দেখুন সব কটাই আমি চিনির রস দিয়েছি।
দেখুন
দেখুন,
একদম রসালো, রসালোতে ভরপুর, সুন্দর হয়েছে দেখতে। এখন আরেকটা জিনিস দেওয়ার বাকি আছে।
এখানে দেখুন,
দেখুন, আগে থেকে আমি ক্ষীরটা বানিয়ে রেখে দিয়েছিলাম, আপনাদের বানানোটা দেখাতে পারিনি। এখন আমি এই ক্ষীরটা দেব।
দেখুন
এইভাবে করে আমি এখন একটা একটা করে দেব, বসিয়ে দিচ্ছি। আর এইভাবে করে ক্ষীর দিয়ে দেব।
ক্ষীর
আর মিষ্টি বানাচ্ছি, দেখুন
এতটা ভালো হবে, একদম মিষ্টির দোকান ফেল করে দিবে মিষ্টিটা খেতে।
এখন দেখুন এর উপরে আরেকটা দিয়ে দিচ্ছি, ফেলেছি।
একটা বানিয়ে দেখুন কতটা সুন্দর হয়েছে ক্ষীর ভরা মিষ্টি। ভাইফোঁটার উপলক্ষে আজকে বানিয়েছি এই মিষ্টিটা।
এখন এটা রেখে দিচ্ছি। এবার আরেকটা এইভাবে করে দিয়ে দেব। দেখুন বসিয়ে দিচ্ছি
কত সহজে ঘরে মিষ্টি বানানো যায়
পাউরুটি দিয়ে। দেখুন আরেকটা করে নিয়েছি। এইভাবে করে আমি সবগুলো করে এখানে সব কটা মিষ্টির ভিতরে আমি ক্ষীরটা ভরে দিয়েছি।
দেখুন এখানে
এটাই এখন বাকি আছে।
একদম রসালো, ভরে রসালো ভর্তি, আর ভিতরে একদম মচমচে।
একবার হলো ঘরে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন এই মিষ্টিটা
অনেক সুস্বাদ হবে।
দেখুন এখানে এটার ক্ষীর লাগিয়ে দিয়ে
এখন আমি এইভাবে করে বসিয়ে দিচ্ছি। দেখুন ঘরে বানানো মিষ্টি বাজারের থেকে অনেকটা সুন্দর হয়েছে। একবার হলো ঘরে বানিয়ে খাবেন। দেখুন এই কয়টা হয়েছে মিষ্টি আমার।
আজকে দেখুন ঘরে বানিয়ে ফেলেছি ক্ষীর ভরা রসালো মিষ্টি, একদম পাউরুটি দিয়ে বানিয়েছি ঘরে। দেখুন একবার খেলে একদম প্রাণটা জুড়িয়ে যাবে। ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।